Tata IPL 2024 সালের রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে। যে রোমাঞ্চক ম্যাচটি রয়েছে MI vs RR, দুর্দান্তভাবে এই ম্যাচটি হতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স vs Rajasthan royal 1ই April সোমবার 7:30 পিএমে মুম্বাইয়ে এই ম্যাচটি হতে চলেছে এবং দুই টিমে দুর্দান্তভাবে লড়াই করতে চলেছে। 1ই এপ্রিল রাজস্থান রয়্যাল দুইটি ম্যাচ খেলেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সও দুইটি ম্যাচ খেলেছে। দুইটি ম্যাচের মধ্যে যে পারফরম্যান্স রয়েছে, বর্তমানে রাজস্থান রয়্যালের দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে দুইটি ম্যাচ খেলে দুইটি ম্যাচ জয়লাভ করে +800 রান রেট রয়েছে এবং 0.4 রয়েছে। এবং মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সির মাধ্যমে ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ হার স্বীকার করেছে এবং হার স্বীকার করার কারণে রান রেট রয়েছে -925 এবং পয়েন্ট রয়েছে 0। হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সির মাধ্যমে ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ হারার কারণে মুম্বাই ইন্ডিয়ান্স দুইটি প্লেইং ইলেভেনে চেঞ্জিং করতে পারে এবং এখান থেকে কেনোয়ার মাফাকাকে বাদ দিতে পারে এবং স্যামসন মুলানিকে বাদ দিতে পারে এবং এই ম্যাচে আনতে পারে দুর্দান্তভাবে মোহাম্মদ নবীকে এবং আনতে পারে নেহাল ওয়াধেরাকে। এই ম্যাচে বাপসি করাতে পারে হার্দিক পান্ডিয়া। এবং ব্যাক টু ব্যাক মুম্বাই ইন্ডিয়ান্সের যে একাদশ হতে চলেছে, Rohit Sharma right hand batsman, Ishan Kishan wicket keeper left hand batsman, Namdir এবং হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন এবং right hand batsman, right hand medium fast bowler এবং Tim David right hand batsman, Tilak Varma left hand batsman, Mohammad Nabi right hand batsman ও right hand off spin bowler, Gerald Coetzee right hand batsman ও right hand fast bowler, Nehal Wadhera left hand batsman ও right hand leg spin bowler, Jasprit Bumrah right hand fast bowler, Piyush Chawla right hand leg spin bowler এবং Nuwan Thushara right hand medium fast bowler. এই একাদশ নিয়ে খেলতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। এবং রাজস্থান রয়্যালের ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ জয়লাভ করেছে। রাজস্থান রয়্যালের কোনো চেঞ্জিং হতে করবে না রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। 1 নম্বরে খেলতে চলেছে Yashasvi Jaiswal left hand batsman, 2 নম্বর Jos Buttler right hand batsman, 3 নম্বর অধিনায়ক সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং ক্যাপ্টেন রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 4 নম্বরে খেলতে পারে রিয়ান পরাগ, দুর্দান্তভাবে এর আগের ম্যাচটিতে খেলেছে রাইট হ্যান্ড ব্যাটসম্যান ও right hand leg spin bowler. 5 নম্বর রবিচন্দ্রন আশ্বিন অলরাউন্ডার এবং 6 নম্বরে ধ্রুব জুরেল রাইট হ্যান্ড ব্যাটসম্যান, যেমন 7 নম্বরে Shimron Hetmyer, left hand batsman. 9 নম্বরে Trent Boult, left hand fast medium bowler এবং 10 নম্বরে Avesh Khan, right hand medium fast bowler এবং 11 নম্বরে Yuzvendra Chahal, right hand leg spin bowler. এই স্কোয়াড নিয়ে খেলতে পারে রাজস্থান রয়্যাল। এবং সঞ্জু স্যামসন দুর্দান্ত এই পারফরম্যান্সের মাধ্যমে ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ জয়লাভ করে আসার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুর্দান্তভাবে খেলতে চলেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সে ঘুরে যায় মুম্বাই ইন্ডিয়ান্সকে হারার চেষ্টা করতে চলেছে। সঞ্জু স্যামসনের আরআরকে জয় করে তিনটি ম্যাচ জয়লাভ করে 6 পয়েন্ট করার চেষ্টা করবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ জয়লাভ হারার কারণে জয়লাভ করার চেষ্টা করবে। আরআরের বিপক্ষে প্রথম ম্যাচটি জয়লাভ করে খাতা খোলার চেষ্টা করবে হার্দিক পান্ডিয়া এবং এই নিজের নিজের মাটিতে খেলতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সির মাধ্যমে প্রথম শুরুয়াত করতে পারে এই আরআরকে হারিয়ে। এবং এখানে যেটি হার এবং হারের যে শিকার হতে পারে আরআর এর 47% জয়লাভের টার্গেট রয়েছে এবং এমআইয়ের 53% জয়লাভের টার্গেট রয়েছে। এমআই নিজের মাটিতে এবং নিজের গ্রাউন্ডে খেলতে চলেছে, এর জন্য তার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের পার্সেন্টেজটি বেশি থাকতে চলেছে, 53% জয় করতে পারে এবং আরআর হারের কারণটি হারের টার্গেট বিশেষ করে রয়েছে।